বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে আইসিটি ফাইনাল প্র্যাকটিক্যাল, এই বিষয় নিয়ে নিয়ে আলোচনা করব। যেহেতু প্রত্যেকটা কলেজ বোর্ড পরীক্ষার আগেই হচ্ছে এই পরীক্ষাটি নিয়ে থাকে, আমাদের যথারীতি আমাদের কলেজে শুরু হয়েছে উনত্রিশ তারিখ একটি পরীক্ষা অলরেডি চলে গিয়েছে সায়েন্স এবং কমার্সের। আর সামনে এক এবং দুই তারিখ হচ্ছে মানবিক হিউম্যানিটিস, যারা হচ্ছে মানবিক মানবিকের যারা স্টুডেন্ট আছে তাদের জন্য গ্রুপ করা হয়েছে। এক তারিখে এক তারিখে আসবে আর হচ্ছে দুই তারিখে আসবে। তো তাদের একটা কমন একটা জিজ্ঞাসা ছিল বা তোমাদের একটা কমন একটা সমস্যা ছিল যে হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা আসলে কিভাবে দেবো বা হচ্ছে প্র্যাকটিক্যালটা কিভাবে লিখবো, খাতার মধ্যে অনেক বড় করে লেখা। তো সেই জিনিসটা সহজ করে দেওয়ার জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটি করা। তো একটি প্র্যাকটিক্যাল তোমরা জানো চ্যাপ্টার ফোর এবং হচ্ছে চ্যাপ্টার ফাইভ হচ্ছে প্র্যাকটিক্যালের জন্য নির্ধারিত এবং চ্যাপ্টার সিক্স প্র্যাকটিক্যালের জন্য নির্ধারিত। কিন্তু যেহেতু তোমাদের শর্ট সিলেবাস সেহেতু তোমাদের হচ্ছে চ্যাপ্টার ফোর এবং ফাইভ আছে, সিক্স নেই। আচ্ছা, তো প্র্যাকটিক্যাল হচ্ছে ফোর এবং ফাইভ এইচটিএমএল এবং সি প্রোগ্রাম থেকে প্র্যাকটিক্যালগুলো লিখতে হবে। দুইটা প্র্যাকটিক্যাল দিয়েছি যে সেখান থেকে একটা প্র্যাকটিক্যাল লিখতে হবে। তো বইয়ের ভিতরে তো অনেক বড় করে দিয়ে দেওয়া আছে, সেই জিনিসটা অনেক ছোট বা অনেক সহজ করে কিভাবে হচ্ছে দেখানো যায় সেই জন্যই হচ্ছে আজকের এই ভিডিও। ওকে, তো একটি প্র্যাকটিক্যাল লিখতে হলে প্রথমে কি লিখতে হবে? প্রথমে হচ্ছে পরীক্ষার নাম লিখতে হবে, এক্সপেরিমেন্ট নেম লিখতে হবে প্রথমে। Experiment experiment name experiment name কি? ধরো হচ্ছে আমি যদি এইচটিএমএল এর কথাই বলি যে একটা এক্সপেরিমেন্টের নাম আছে কোনটা, যে এইচটিএমএল এ তোমরা জানো যে এইচটিএমএল এ টেবিল সংযোজন করা, এইচটিএমএল এ টেবিল সংযোজন করা, এই এই যে এইচটিএমএল এ টেবিল সংযোজন করা, এই লেখাটা কোন জায়গায় হবে? এই লেখাটা হবে এক্সপেরিমেন্ট নেমের এখানে হবে। এরপর যে জিনিসটা দেওয়া আছে, এরপর দেওয়া আছে কি theory, T H E O R Y, theory মানে কি তত্ত্ব, তত্ত্ব। তো তত্ত্বটা হচ্ছে যে আমি কি বিষয়ে প্র্যাকটিক্যালটা লিখছি বা ব্যবহারিকটা লিখছি সেই সম্পর্কে কিছু ধারণা দেওয়া বা সেই সম্পর্কে কিছু লেখা। এটা যদি তোমরা দিতে চাও দেবে, আর না দিতে চাইলেও কোনো সমস্যা নেই। এরপর আছে যে প্রয়োজনীয় যন্ত্রপাতি, প্রয়োজনীয় যন্ত্রপাতি। তো প্রয়োজনীয় যন্ত্রপাতি কি? আমাদের প্রয়োজনীয় যন্ত্রপাতি হচ্ছে খুব সহজ, যে আমাদের হচ্ছে কিবোর্ড, মাউস এবং কি মনিটর বা হচ্ছে একটি কম্পিউটার এবং প্রয়োজনীয় সফটওয়্যার। তো প্রয়োজনীয় সফটওয়্যার এখানে কি? প্রয়োজনীয় সফটওয়্যারটা হচ্ছে যে টেক্সট এডিটর, টেক্সট এডিটর যেটা দিয়ে এইচটিএমএল লেখা হয়। এরপর হচ্ছে নোটপ্যাড, আর হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাস। এটা হচ্ছে সফটওয়্যারগুলো। এই সফটওয়্যারগুলোর নাম লিখতে হবে। প্রথমে লিখতে হবে যে প্রয়োজনীয় যন্ত্রপাতি হচ্ছে কিবোর্ড, মাউস, মনিটর, বা তুমি বা লিখতে পারো হচ্ছে কম্পিউটার, এবং প্রয়োজনীয় সফটওয়্যার টেক্সট এডিটর, নোটপ্যাড বা হচ্ছে কি নোটপ্যাড প্লাস প্লাস, এটা লিখতে পারো। এরপরে হচ্ছে কার্যপ্রণালী বা হচ্ছে প্রসিডিওর, এরপর হচ্ছে কার্যপ্রণালী। তো কার্যপ্রণালী কিভাবে কিভাবে লিখতে হবে? কার্যপ্রণালী লিখতে হবে প্রথমে হচ্ছে কম্পিউটারটি অন করতে হবে। অন করার পর প্রয়োজনীয় সফটওয়্যারটি ডাবল ক্লিক করে অন করতে হবে, বা তো প্রয়োজনীয় সফটওয়্যারটি কি করতে হবে? প্রয়োজনীয় সফটওয়্যারটি হচ্ছে ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। ওপেন করার পরবর্তীতে এরপর যেহেতু এখানে কি বলেছিল যে এইচটিএমএল এ টেবিল সংযোজন করা, আমাদের এক্সপেরিমেন্ট ছিল এইচটিএমএল টেবিল সংযোজন করা। যদি টেবিল এখানে দিয়ে দেওয়া থাকে তো তোমরা তো হচ্ছে তারপরে হচ্ছে টেবিল দিয়ে তারপর হচ্ছে তোমরা কি করবা, এইচটিএমএল লিখবা। আর যদি যেহেতু হচ্ছে আমাদের টেবিলটা দেয়া নেই সেহেতু নিজের মতো করে একটি টেবিল ড্র করে তারপর হচ্ছে কি ওইটার আন্ডারে এইচটিএমএল কোড লিখতে হবে। তো প্রথমে প্রসিডিউর এখানে কি লিখবো আমরা, যে প্রথমে কম্পিউটারটি অন করব এবং প্রয়োজনীয় সফটওয়্যারটি ওপেন করব। ওপেন করার পরবর্তীতে এইচটিএমএল কোড লিখব। তো কোড লিখবো কোন জায়গায় কোড লিখবো, ধরো একটা এইচটিএমএল একটা টেবিল তুমি হচ্ছে নিজে নিজে ড্র করে নেবে। এখানে ধরো দুইটা কলম আছে, একটা নেম একটা আছে কি রোল। ধরো এখানে নেমটা তুমি দিয়ে নেবে নিজে নিজে, রোলটা ধরো হচ্ছে ফাইভ ওয়ান সিক্স, ধরো ফাইভ ওয়ান সেভেন, ধরো ফাইভ ওয়ান নাইন। এটা ধরো একটা টেবিল। এই টেবিলের মধ্যে হচ্ছে কলাম কয়টা, দুইটা, রো কয়টা, রো হচ্ছে তিনটা। তো এটা হচ্ছে নেম ফিল্ড, এটা হচ্ছে কি রোল ফিল্ড। এটাকে বলা হয় কি টেবিল, টেবিল হেডার মানে কি টিএইচ, এটাও কি টেবিল হেডার। এটা হচ্ছে টেবিল ডেটা, এটাও টেবিল ডেটা, এটা টেবিল ডেটা, এটা টেবিল ডেটা, এটাও টেবিল ডেটা, এটাও টেবিল ডেটা। তার মানে কি এইখানে প্রয়োজনীয় এই যে যে আমরা এইচটিএমএল এইচটিএমএল কি করলাম, এইচটিএমএল টেবিলটা দিলাম। এই এইচটিএমএল টেবিলের আন্ডারে কি লিখতে হবে, এইচটিএমএল কোড লিখতে হবে। কোড লেখার পরবর্তীতে কি করতে হবে, যে ফাইল সংরক্ষণ, এরপর দিতে হবে ফাইল সংরক্ষণ মানে কি ফাইল সেভ। ফাইল সেভ করতে হবে কি কি জন্য ফাইল সেভ বা ফাইল সংরক্ষণটা সংরক্ষণ এই অংশটাতে কি লিখবা, কারণ আমাদের এইচটিএমএল কোড লেখা শেষ করার পরবর্তীতে এই ফাইলটাকে কি করতে হয়, সেভ করতে হয়। তো ফাইলটাকে সেভ করতে হলে ফাইলের দুইটি অংশ আছে প্রধানত, একটা হচ্ছে ফাইল নেম আর একটা কি ফাইল ফরম্যাট। তো ফাইল ধরো হচ্ছে যেহেতু টেবিল লিখছি তাহলে টেবিল টেবিল ডট কি দেবো এইচটিএমএল। দেখো ফাইলের দুটো অংশ, দেখো একটা ফাইল নেম একটা ফাইল ফরম্যাট। এখানে ফাইল ফরম্যাট কোনটা, ডট এইচটিএমএল। ডট এইচটিএমএল যদি আমরা না দিই তাহলে কম্পাইলার কখনো ব্রাউজার কখনোই বুঝতে পারবে না এটা এটা হচ্ছে এইচটিএমএল ফাইল, ঠিক আছে। এর পরবর্তীতে কি করতে হবে, যে আমাদের হচ্ছে ফাইল সেভ করলাম, এরপর কি ফলাফল মানে কি আউটপুট, বা কি আউটপুট ধরতে পারো বা হচ্ছে রেজাল্ট বলতে পারো।
বা হচ্ছে কি রেজাল্ট। তো রেজাল্টে কি করতে হবে যে এই যে টেবিল ডট এইচটিএমএল দিয়ে হচ্ছে আমি একটা ফাইল তৈরি করলাম, এই ফাইলটা হচ্ছে ফাইলটা যখনই আমি হচ্ছে সেভ করব, সেভ করার সাথে সাথে একটা ব্রাউজারের মতো একটা আইকন চলে আসবে, ব্রাউজারের মতো একটা আইকন চলে আসবে। তো এই আইকনের মধ্যে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করলে এই জিনিসটা ওপেন হয়ে যাবে। ওপেন হলে আমাকে এই যে আউটপুটটা কিন্তু দেখাবে, এই অংশটুকু কিন্তু আমাকে দেখাবে। আর এটা এই অংশটুকু গেল আবার হচ্ছে এইচটিএমএল এর জন্য। তাহলে আমাদের সি প্রোগ্রামে কি, তো সি প্রোগ্রামে যদি তোমরা ব্যবহার লিখতে চাও তাহলে কি করতে হবে যে এক্সপেরিমেন্ট নেম লিখতে হবে, তারপর থিওরি, তারপর কি নেসেসারি ইকুইপমেন্ট কোনটা, কিবোর্ড, মাউস, মনিটর। এবং সি প্রোগ্রাম লিখতে হলে কি করতে হয়, একটা সফটওয়্যার লাগে, একটা হচ্ছে কোড ব্লকস আর একটা হচ্ছে কি টার্বো সি প্লাস প্লাস। ওকে, এর পরবর্তীতে প্রসিডিওর, প্রসিডিওর ঠিক এক, এইচটিএমএল এর জন্য এক, আর কি আর হচ্ছে সি প্রোগ্রামের জন্য কি এক। প্রথমে কম্পিউটার অন করতে হবে, এর পরবর্তীতে প্রয়োজনীয় সফটওয়্যার কোড ব্লকসটি ওপেন করতে হবে, ওপেন করার পরবর্তীতে কোড লিখতে হবে। এইবার কোড লেখার আগে কোড লিখতে হবে। তো আমরা তখন কি করব যে একটি প্রোগ্রাম লিখতে হলে প্রথমে আমরা জানি যে প্রোগ্রামের পূর্ব শর্ত হচ্ছে অ্যালগরিদম ফ্লোচার্ট। প্রথমে তো আমরা কার্যপ্রণালী এখানে কি দেবো, অ্যালগরিদম আর কি দেবো, ফ্লোচার্ট দেবো। অ্যালগরিদম, তারপর হচ্ছে ফ্লোচার্ট, তারপর কি দেবো, তারপর হচ্ছে প্রোগ্রাম দেবো, এরপর প্রোগ্রাম দেবো। এর পরবর্তীতে কি করতে হবে, ফাইল সেভ করতে হবে। ফাইল সেভ করে ফাইলের যথারীতি একটা কি দিতে হবে, যথারীতি একটা নাম দিতে হবে এবং তারপর হচ্ছে ফাইলের কি দিতে হবে, এক্সটেনশন দিতে হবে। এর পরবর্তীতে যে ফাইল সেভ যখন করলাম তখন হচ্ছে কি করতে হবে, এরকম একটা বাটন থাকে, রান বাটন, এটার নাম কি, রান হচ্ছে run, run button. Run button click করলে আমাদের কি দেখাবে যে প্রয়োজনীয় যে আমরা কোডটা লিখেছি এই কোডের আন্ডারে যে আউটপুটটা দেখানোর প্রয়োজন সেই আউটপুটে আমাকে দেখিয়ে দেবে। আশা করি তোমরা আশা করি তোমরা সকলে এটা বুঝতে পেরেছো যে প্র্যাকটিক্যাল লেখাটা আসলে খুব কঠিন আসলে বিষয় না, খুব সহজ বিষয়। একটা যদি আমি একটা যদি পারি তাহলে কি অন্য সবগুলোর জন্য কি এক, শুধুমাত্র কোডটা একটু ভিন্ন, অ্যালগরিদম ফ্লোচার্টটা ভিন্ন বা এইচটিএমএল কোডটা ভিন্ন, কিন্তু অন্য যে ইকো যেমন হচ্ছে এক্সপেরিমেন্ট নেম, থিওরি, নেসেসারি মানে হচ্ছে প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং কার্যপ্রণালী, তারপর ফাইল সংরক্ষণ, তারপর কি আউটপুট, এগুলো কিন্তু সব এক। আশা করি তোমরা সকলে এটা মনে হয় বুঝতে পেরেছো। আজকে ক্লাস এ পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।